আর হাতে গোনা মাত্র কয়েকটি দিন পরেই কিন্তু দুর্গাপূজা, আর দুর্গাপূজা মানেই শাড়ি। নতুন নতুন শাড়ি পরতে কার না ভালো লাগে। আর শাড়ির দামটা যদি থাকে একেবারে সাধ্যের মধ্যে, তাহলে কিনতেও সুবিধা হয়। আর প্রত্যেকটা শাড়ি যাবে ডুয়েল টোনের মধ্যে। আর আমি শাড়ির কালারগুলো এক একটা করে দেখিয়ে দেবো। আর আপনারা দেখুন শাড়িটা কতটা নরম। শাড়িটা যাচ্ছে কিন্তু টিস্যুর উপরে, আর বেশ নরম শাড়িটা, পরলে কোনো কষ্ট হবে না। আর প্রথম পরলে মনে হবে না যে প্রথমবার পরছেন। আপনারা দেখেই বুঝতে পারবেন যে শাড়িটা কতটা সুন্দর লাগছে। প্রথমে যে কালারটা দেখাচ্ছি সেটা হচ্ছে হালকা গ্রিনের ওপরে গোল্ডেনের ডুয়েল টোন মিক্স গেছে। আর এটা কিন্তু প্রাইস যাচ্ছে one three nine nine. Free shipping থাকবে অল ওভার ইন্ডিয়া। ডেলিভারির জন্য কোনো রকম এক্সট্রা চার্জ দিতে হবে না। এবার আমি শাড়িটা ভালো করে দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখুন শেষ প্রান্তটা থাকবে ব্লাউজ পিস, আর ব্লাউজ পিসটা কিন্তু এইভাবে শাড়ির সঙ্গে টানা যাবে। এখন আমি সেকেন্ড যে কালারটা দেখাচ্ছি সেটা হচ্ছে হালকা আকাশের সঙ্গে দারুণ সিলভার কালার ও গোল্ডেন কালারের মিক্স যাচ্ছে। শাড়িটা সামনে থেকে দেখতে অসম্ভব সুন্দর, মানে প্রত্যেকটা শাড়ি কিন্তু দেখতে বেশ সুন্দর। ভিডিও করার সময় আমরা সবাই বলছিলাম যে শাড়িগুলো কতটা সুন্দর। এবার ব্লাউজ পিসটাও দেখিয়ে দিচ্ছি। ব্লাউজ পিসটা একইভাবে একই রকম টানা যাবে। এবার আমি যে কালারটা দেখাচ্ছি এই কালারটা হচ্ছে সবথেকে পছন্দের একটা কালার, রানি কালার, মানে পিঙ্ক কালারের সঙ্গে গোল্ডেন কালারের মিক্স যাবে। আর প্রত্যেকটা শাড়ির ডিজাইন কিন্তু একই রকম, শুধুমাত্র আমি কালার অপশানগুলো দেখিয়ে দিচ্ছি। স্টক আলাদা করে দেখালাম না, কারণ কালার অপশানই এত থাকে যে স্টক দেখানো সম্ভব হয়ে ওঠে না। আর ব্লাউজ পিসটা এইভাবে শেষ প্রান্তে থাকবে দেখিয়ে দিলাম। এবার যে কালারটা দেখাচ্ছি সেটা হচ্ছে মেহেন্দি কালার ও গোল্ডেন কালারের মিক্স। আঁচলটা ঠিক এরকমই যাবে, আর এইভাবে কিন্তু ব্লাউজ পিসটা শেষ প্রান্তে থাকবে। আমি ভালো করে ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি। ব্লাউজ পিসটা আপনারা চাইলে ব্লাউজ বানাতেও পারেন, আর না হলে শাড়িটা এইভাবে ব্লাউজ পিসটা রেখেও পরতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না বা দেখতে খারাপও লাগবে না। এবার যে কালারটা দেখাচ্ছি সেটা হচ্ছে অরেঞ্জ কালার। অরেঞ্জ ও গোল্ডেন কালারের মিক্স যাচ্ছে। কালারটা কিন্তু ভীষণ ব্রাইট আর দেখতেও বেশ ভালো লাগছে। আপনারা দেখুন আপনাদের কেমন লাগছে। আর যেই শাড়িটা ভালো লাগবে তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে বুকিং করতে হবে, নাহলে কিন্তু শাড়িগুলো সোল্ড আউট হয়ে যাবে আর আমি দিতে পারবো না। এবার আমি নেক্সট যে কালারটা দেখাচ্ছি সেটা যাচ্ছে ইয়েলো কালার। এটা কিন্তু পাকা হলুদ যেই কালারটা হয় সেই পাকা হলুদ কালারের সঙ্গে গোল্ডেন কালারের মিক্স। কালার কম্বিনেশনটা খুবই ভালো লাগছিল দেখতে। এখন আমি যে কালারটা দেখাচ্ছি সেটা হচ্ছে ভীষণ একটা আনকমন কালার, সি গ্রিন আর কপার কালারের মিক্স যাচ্ছে। এইভাবে শাড়িটা দেখতে লাগবে। আর শাড়িটা যেহেতু ডুয়েল টোনের মধ্যে দেখতে কিন্তু অসম্ভব ভালো লাগছিল। এখন আমি নেক্সট যে কালারটা দেখাচ্ছি সেটা হচ্ছে বেগুন ফুলের কালার, মানে হালকা বেগুনি কালারের সঙ্গে গোল্ডেন কালারের মিক্স, তার সঙ্গে কপার কালারেরও মিক্স আছে। এইভাবে কিন্তু প্রত্যেকটা শাড়ি খুবই সুন্দর দেখতে। কোনো একটা শাড়িকে ভালো বলা যাবে না, কারণ প্রত্যেকটা শাড়ি কিন্তু একে অপরকে টক্কর দেবে, এতটাই প্রত্যেকটা শাড়ি সুন্দর। ব্লাউজ পিসটাও দেখিয়ে দিলাম। এখন যে নেক্সট কালারটা দেখাচ্ছি সেটা হচ্ছে ডিপ বেগুনির সঙ্গে গোল্ডেন ও কপার কালারের মিক্স।
প্রত্যেকটা শাড়ি সামনে থেকে দেখতে এতটাই সুন্দর ছিল যে আমি আপনাদের কি বলবো। এইভাবে আঁচলটা যাচ্ছে আর পুরো বডিটা কিন্তু ছোটো ছোটো করে একটু মানে বুটি টাইপের ডিজাইন আছে, আর এইভাবে ব্লাউজ পিসটা যাচ্ছে। এখন আমি নেক্সট কালার দেখাচ্ছি। এইভাবে যেহেতু কাস্টমার চলে এসেছিলো তাই আমি শাড়িগুলোর প্রত্যেকটা খুলে পুরোটা দেখাতে পারলাম না। এইভাবে কিন্তু আমি এক একটা করে কালার দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু হালকা গ্রিনের মধ্যে অ্যাশ কালার ও গোল্ডেন কালারের মিক্স ছিল, আর এটা যাচ্ছে হালকা অরেঞ্জ কালারের, অরেঞ্জ কালার আর গোল্ডেন কালারের মিক্স। এবার আমি যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে ইয়েলো কালার। ইয়েলো কালারটা ঠিক এরকম একটু ডার্ক ইয়েলোর মধ্যে যাচ্ছে আর তার সঙ্গে গোল্ডেন কালারের মিক্স। প্রত্যেকটা শাড়ি কিন্তু স্ক্রিনশট নিয়ে তবেই কিন্তু হোয়াটসঅ্যাপে বুক করবেন। পুরো all over India free shipping থাকবে। আর এই শাড়ির কালেকশানগুলো আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না। এটা কিন্তু হালকা হলুদের মধ্যে গোল্ডেনের মিক্স আছে, আর এটা হচ্ছে একেবারে কপার কালার আর তার সঙ্গে গোল্ডেন কালারের মিক্স।